জীবনটা তখনই সুন্দর ছিল যখন বুঝতাম না জীবনের মানে কি। জীবনটা তখনই সুন্দর ছিল যখন 1 টাকা দিয়ে 4টা চকলেট পাওয়া যেত। জীবনটা তখনই সুন্দর ছিল যখন প্রয়োজনের চেয়ে প্রিয়জনের সংখ্যা অনেক বেশি ছিল। আর যখন প্রয়োজনের সংখ্যা বাড়তে থাকলো, ঠিক তখনই প্রিয়জনের সংখ্যাটা কমতে থাকলো। সত্যি ছোট্টবেলার জীবনটা অনেক সুন্দর ছিল। ছোটবেলায় যখন বড়দের দেখতাম আর ভাবতাম কবে যে আমিও বড় হব, আর ভাবতাম তাদের জীবনটা কত সুন্দর, কবে যে আমিও তাদের মতো জীবন উদযাপন করব। কিন্তু আফসোস, বড় হওয়ার সাথে সাথে সে ছোটবেলার দিনগুলোকে মিস করতে শুরু করি। মিস করি সেই সময়টা যখন 8-10 জন মিলে ভাগ করে টাকা দিলেও একটা বল কিনতে গেলে টাকার কমতি পড়ে যেত। সে 8-10 জন মিলে হয়তো কখনো আর মাঠে খেলা হবে না। এখন আর বিকেল হলেও কেউ খেলতে ডাকে না। সময় তো।